হালকু দাদা, তাড়াতাড়ি চলো, গ্রামে অনেকগুলো ইঁদুরে আক্রমণ করেছে।
এ কি বলছিস ছোটু? চল তাড়াতাড়ি। পালাও পালাও, ইঁদুরে সব শেষ করে দিল। হায় হায়, ইঁদুরের এত সাহস যে আমার গ্রামে আক্রমণ করেছে। আজ তাদের দাদি মনে করিয়ে দিব, সব কটাকে মেরে তাড়াবো। আমি আসছি। আরে আরে, আমাকে তো সুরসুরি লাগছে। আরে ইঁদুরের দল, তোদেরকে বলছি আমাকে বিরক্ত না করে।
বন্ধুরা, তোমরাই বল ইঁদুরগুলোকে আমার গ্রাম ছাড়া কিভাবে করি? তোমরা ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার করো আর আমার বুদ্ধি বাড়াও।
কবিরাজ মশাই, ইঁদুরগুলোকে গ্রাম ছাড়া করার কিছু উপায় বলুন।
ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য একটাই উপায় আছে, জাদুই বাঁশি।
তাহলে কবিরাজ মশাই, আমাকে দিন জাদুই বাঁশি।
এই নে হাল্ক, জাদুই বাঁশি, আর যা, গ্রাম বাঁচা।
এই গ্রাম কারো ক্ষতি করার জায়গা নয়। জয় হাল্ক! হাল্ক আমাদের গ্রাম বাঁচালো, তোমাকে হাজারো ধন্যবাদ।
এই গ্রাম আমার পরিবার, পরিবারকে বাঁচানো আমার দায়িত্ব।